এই রাষ্ট্র চেষ্টা করছে এই বৈষম্য দূর করার জন্য, দ্যাট অন্তত আমরা একটা লাইনে রাষ্ট্র কাঠামোটাকে নিয়ে যাই। আপনি রাষ্ট্র কাঠামো যখন কথা বলছেন, আমি মনে করি রাষ্ট্র কাঠামোর অনেক বিষয় আছে যেগুলোকে চেঞ্জ করতে হবে। ফর এক্সাম্পল, আপনারা প্রেস করেন that we need two chamber, upper chamber, lower chamber. আপনারা প্রেস করেন that we need recall system, press করেন। অনেক বিষয় আছে যেগুলো আপনারা প্রেস করতে পারেন, হ্যাঁ? অনেক বিষয় আছে, আমি বলতে গেলে অনেকক্ষণ বলতে পারতাম। আর এখানে জয়া আছেন না, আপনাকে কিন্তু আইডেন্টি কার্ডটা আমরা দিয়েছিলাম প্রথম, ফার্স্ট ইন this country. আছে না আপনার কাছে ন্যাশনাল আইডি কার্ড? আপনার
ন্যাশনাল আইডি কার্ডটা আছে আপনার কাছে?
কাছে ন্যাশনাল আইডি কার্ড আছে? এনআইডি কার্ড আছে আপনার? আমরা এনআইডি কার্ড আপনাদের হাতে তুলে দিয়েছি, আপনাদেরকে ভোটার লিস্টে আমরা নিয়ে আসছিলাম বহু বছর আগের কথা। না না, শোনেন, সেইটা নিয়ে বিতর্ক করছেন। আপনি কি এনআইডি কার্ড আছে আপনার, যেটা ছিল না আগে, এখন আছে? তো এই রাষ্ট্র চেষ্টা করছে এই বৈষম্য দূর করার জন্য,
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
বাট আস্তে আস্তে হবে। We are very, আমাদের সমাজটা কিন্তু ভেরি কনজারভেটিভ। এটা হইলো না কেন, ওইটা হইলো কেন, কেন করলো, অমুক এই কথাটা বললো কেন? আপনি দেখেন প্রতিদিন কেন ওই কথাটা বললো, একটা ধুমায়া উইদাউট এনি আন্ডারস্ট্যান্ডিং। সবাই আমরা খুব জটিল জটিল সোসাইটি এবং জটিল জায়গায় আছি। আর আইন শৃঙ্খলা বাহিনীর সম্বন্ধে বললাম, ডেফিনেটলি আমাদের পুলিশ ফোর্স নিডস চেঞ্জ, তারা নিজেরাও চেঞ্জ চাচ্ছে এবং আমি এই প্রমিস করেছিলাম I change them, but আমি নাই, কিন্তু I will help home ministry যখনই চাইবে। তবে police commission is a must, যদি আমরা পুলিশকে মানবতা পুলিশ করতে চাই।